আসসালামু আলাইকুম। ইউরোপের একটা যোগসূত্র দেখাবো, একটা কানেকশন দেখাবো। দুইটা নিউজ। ইটালি থেকে আবার বাংলাদেশিদের পাঠায় দেওয়া হইল আলবেনিয়া, রোমানিয়া এবং বুলগেরিয়া। আলহামদুলিল্লাহ এই ১ জানুয়ারি ২০২৫ সাল থেকে ফুললি শেঙ্গেন হয়ে যাচ্ছে, পুরোপুরি শেঙ্গেন। মানে আকাশপথ, নৌপথ, স্থলপথ সব কিছু থেকেই, মানে এখন আর কোনো বর্ডারে কোনো চেকিং টেকিং কিছুই হবে না। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এখন কানেকশনটা কোথায় দেখেন। গতকালকে একটা নিউজ করছিলাম যে ১,১০,০০০ নতুন কোঠা দিবে, তার পাশাপাশি ইটালি লোক আনবে। এর পাশাপাশি একটা কথা বলছিলাম যে ইটালিতে যদি আপনি অবৈধ হয়ে যান, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, তাহলে আপনাদেরকে এমনও হইতে পারে আলবেনিয়ায় পাঠায় দিচ্ছে। দেখেন আজকে মানে সকাল হইতে না হইতে নিউজ পেয়ে গেলাম কি যে ইটালিতে অবৈধ হয়ে গেছে, অ্যাজাইলাম দায়ের করছে, কমিশনে গেছে, আপিল করছে, টেকে নাই, নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, সুন্দরভাবে তাদেরকে আলবেনিয়া পাঠায় দিছে। এখন তারা ডিক্রি জারি করছিল বাংলাদেশ সেফ কান্ট্রি, কোনো ঝামেলা নাই বাংলাদেশে। ওকে, এইখানে বিতর্কের কিছু ব্যাপার আছে, কোর্টে যাবে, কোর্ট এখানে না করবে, অনেক একটু ঝামেলা আছে। কিন্তু আপনি অ্যাজাইলাম দায়ের করছেন, সেটা যদি পরপর যদি না চলে আসে, আপনি তো ওই দেশে থাকার যোগ্যতা হারায় ফেললেন। এখন কোর্টের থেকে আপনার অ্যাজাইলামটা নেগেটিভ আসতেছে। এখন কোর্টের এগেইনস্টে তো আর কোর্ট যে রুল জারি করতে পারে না বা কেস করতে পারে না। এখন কোনো কোনো ঝামেলাই নাই। আপনাদের কি করবে, আসবেন, অ্যাজাইলাম মারবেন, সেই সুবিধা আর রাখতেছে না। এই কারণে ইটালিতে যারা আসতে চাচ্ছেন, আসার পরে আপনার মালিক আপনাকে নিবে কিনা এই জিনিসটা 100% শিওর হবেন। ইটালিতে ঢুকলেই হইল না, আপনি ১৫-২০ লাখ টাকা খরচ করে আসতেছেন, ১-২ টাকা না, ৫-৭ লাখ টাকা না, ১৫ থেকে ২০ লাখ টাকা আপনি খরচ করে ইটালিতে ঢুকতেছেন, তাও আবার ৯ মাসের ভিসা, ১ বছরের ভিসায়। তারপরে অবৈধ হয়ে যাবেন, কাজে আপনাকে নিবে না, আপনি অ্যাজাইলাম কেস দায়ের করবেন, ওই সোজা একবারে ঘেটিটা ধইরা আলবেনিয়ায় পাঠায় দিবে। ঠিক আছে, যা করবেন হিসাব করে করবেন। পরবর্তী বিষয়টা, যারা অলরেডি ইটালিতে আছে, আজকের বিষয়টা খুবই ভয়ঙ্কর, এটা আসলেই ভয়ঙ্কর। তার কারণ গত কয়েক দিনে, গত কয়েক মাসে ম্যাক্সিমাম লোকের কমিশনে গেছে নেগেটিভ রেজাল্ট, কমিশনে গেছে নেগেটিভ রেজাল্ট। খুবই বাজে অবস্থা, এটা সত্যি কথা। আপনারা ইটালিতে থাকেন, অনেকে লাগারে থাকে, অনেকের অনেক ঝামেলা আছে, পলায় থাকেন। ভাই ধরা খাইলে প্রবলেমে পড়বেন। আগের মতো আর নাই সেই ইটালি। আমাদের যে মেলোনি গভর্নমেন্ট, জর্জিয়া মেলোনি, এ হলো ঘাড় তেরা। আমাদের এদিকে, আমাদের ওইদিকের একটা ভাষায় বলে যে এই ঘাইরো, মানে এই ঘাড়ে রগ তেরা, যা বলে সেটা করেই ছাড়ে, যেভাবেই হোক সে করবেই। এখন অনেক দেশ আছে, আপনারা বুঝা নিবেন, অনেক ভিডিওতে বলছি, আপনারা বুঝা নিবেন। যোগসূত্রটা কোথায়? একটা লোক আজ থেকে ২-৩ বছর আগে রোমানিয়ায় ঢুকছিল। রোমানিয়ায় ঢুকেই আপনারা পলায় ইটালি যান, রোমানিয়ায় ঢুকেই আপনারা পলায় ইটালি যান।
আজকে যে লোকগুলা রোমানিয়াতে, আমি 2-3 বছর ধরে, আমি 2-2.5 বছর ধরে একই কথা বলতেছি, রোমানিয়ায় আসতেছেন থাকেন, রোমানিয়া আসতেছেন থাকেন, রোমানিয়া আসতেছেন থাকেন। সামনের বছর যখন বুক ফুলায় আপনি লিগাল ভাবে হাইটা ইটালির সমস্ত শহর চইরা বেড়াবেন, কোন একটা কাজ যদি আপনি পারফেক্টলি ম্যানেজ করতে পারেন কোনো না কোনো ভাবে, হয়তো ইউরোপিয়ান যখন সেঙ্গেন অঞ্চল হয়ে যাবে তখন কিন্তু সিস্টেম আলাদা, রুলস আলাদা। হ্যাঁ, আপনি কাজ করতে সেখানে যাইতে পারবেন না, কিন্তু আপনি যদি একটা জব ম্যানেজ করতে পারেন এবং সেটা যদি ওই সিটিতে চাহিদা সম্পূর্ণ কোনো জব হয়, সেই ক্ষেত্রে ব্যবস্থা পুরোপুরি আলাদা। আপনি রোমানিয়া আসছিলেন, রোমানিয়ারে হাব হিসেবে ব্যবহার করে পলায় ইটালি গিয়ে অ্যাসাইলাম মারছেন, পরপর দুইবার তিনবার আপনার কেস নেগেটিভ নেগেটিভ আসছে, এখন আপনি পলায় ঘুরতেছেন। আর আপনারই বন্ধু 3 বছর আগে রোমানিয়ায় ঢুকছে, সে এখন বুক ফুলায় ইউরোপের মাটিতে ঘুরে ঘুরে বেড়াবে। বারবার বলছিলাম যে পলায়েন না, পলায়েন না। এই সেম অবস্থা সার্বিয়া থেকে যারা আসতেছেন। কিন্তু যদি এখন প্রশ্ন করেন ভাই সার্বিয়া কবে নাগাদ সেঙ্গেন হইতে পারে, আগামী 5 বছরের সার্বিয়া সেঙ্গেন হবে না। আমার কথা বলে রাখতেছি, আমি হিসাব করে বলি। 2011 সালে রোমানিয়া এবং বুলগেরিয়া দুইটা দেশ 2011 সালে তারা সম্পূর্ণ সব রিকোয়ারমেন্ট ফুলফিল করছিল যে তারা সেঙ্গেন দেশ হওয়ার যোগ্য, এই সেঙ্গেন অঞ্চলে ঢোকার যোগ্য, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বলছিল। কিন্তু বিভিন্ন দেশ, তখন জার্মানি ছিল, ফ্রান্স ছিল, অস্ট্রিয়া তো ছিলই, আরো অনেক দেশ ভেটো দিছিল যে না, তারা আসতে পারবে না। এক এক করে বিভিন্ন দেশ তাদের পক্ষে কথা বলছে। সর্বশেষ ছিল অস্ট্রিয়া, এখন অস্ট্রিয়াও ভেটো তুলে নিল। আর বুলগেরিয়ার জন্য ছিল আপনার নেদারল্যান্ডস। সব ভেটো শেষ, সবকিছুই শেষ। এখন চিন্তা করেন 2011, 2009 সালে আবেদন করছে, 2011 সালে সব রিকোয়ারমেন্ট ফুলফিল করছে, 2011 থেকে 2025 সালে তারা এসে 14 বছর, 14 বছর পরে তারা সেঙ্গেনে ঢুকতেছে। সার্বিয়া তো ইউরোপিয়ান ইউনিয়নেরই সদস্য না, আপনাকে তো সবার প্রথমে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হইতে হবে। হ্যাঁ, অনেক দেশ আছে, আপনি এখন সুইজারল্যান্ড, লিখটেনস্টাইন এদের সাথে তুলনা করতে পারবেন না সার্বিয়ারে। সার্বিয়ার প্রথমে ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকতে হবে, তারপরে আপনি সেঙ্গেনের কথা চিন্তা করবেন। আগামী 5 বছরে তো নাই, আমার কথা যদি বিশ্বাস না হয় আগামী 10 বছরে হয়তো বা সার্বিয়া আপনার এই সেঙ্গেনে ঢুকতে পারবে না। যারা আপনাদেরকে ভূগোল পড়ায় যে সার্বিয়া কিছুদিনের মধ্যেই সেঙ্গেনে ঢুকে যাচ্ছে, এগুলো সম্পূর্ণ ভাওতাবাজি, সম্পূর্ণ মিথ্যা কথা। ঠিক আছে, যুক্তি দিয়ে লজিক দিয়ে কথা বলবেন। বলছিলাম যে রোমানিয়া সেঙ্গেনে ঢুকবে, রোমানিয়া ঢুকছে, ঠিক আছে। এখন সার্বিয়া ঢুকবে না বলে দিছি, অনেক অনেক পড়াশোনা করে অনেক বুঝে শুনে এই কথাগুলো বলতে, সুতরাং মাথায় লাগায়েন, ঠিক আছে, সবার কথা বিশ্বাস করবে না। যেই দেশেই আসেন সেই দেশে লিগাল থাকার চেষ্টা করেন, অ্যাটলিস্ট ইউরোপের মাটিতে লিগাল থাকার চেষ্টা করেন। আপনার পায়ের নিচে মাটি থাকবে, দেয়ালে পিঠটা ঠেকবে না, ঠিক আছে। হয়তোবা 2টা টাকা কম ইনকাম করবেন, কিন্তু লিগাল ভাবে থাকার চেষ্টা করেন। যাই হোক, আজকের ভিডিওতে শুধু এই দুইটা ইনফরমেশন দেওয়ার জন্যই বলছিলাম ভিডিওটা করা, আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। তো যেই দেশে আসে না কেন লিগাল ভাবে থাকার চেষ্টা করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।